হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা মৌচাক কাটতে এসেছি। আমাদের রণদা পালা সাফ করছে, আর এই দেখি রতনকা রেডি হচ্ছে, আর এই যে কাটার লোক।
আমি কাটবো, আমি কাটবো।
মৌচাক কাটতি।
সব লাইফে প্রথম মৌচাক কাটা।
হ্যাঁ,
তুই কেটেছিস?
হ্যাঁ। না, আমি কাটিনি।
ওই ব্যক্তির মুখটা দেখা ভালো করে, ও কাটি।
দেখি মুখটা দেখি, পরে চিনতে পারবো তো?
না।
দেখানো হবে না।
না না,
এরা দুজন নতুন, ট্রেনিং
আমরা নতুন এসছি।
নতুন ছেলে, ট্রেনিং দিতে এসেছি।
নিতে এসছে।
দেখলাম
কখনো মধু খাইনি, আর মধুর খায় মধুর টেস্ট তো বুঝিনি।
এই চোখে চোখে এসে কামড়াবে, ঠিক আছে, চোখটা সকালে এরম বড় হবে।
তাহলে তো আমি চোখ ডেকে নিও।
অনেক।
কি একবার তোলো না তুমি তাড়াতাড়ি। মাল বেরোচ্ছে কি হারে।
এই যদি অন্ধকারে কাটা হতো না, অন্ধকারের টাইমে।
কি বেরাচ্ছে? আরে হ্যাঁ, এই চাঁদ এখন চাঁদে আলো না। আমাদের বুড়ো দেখো মধু ছিটছে।
ওরা তো করে।
ও তাকাও একটু, একটু তাকিয়ে দাও। ও রে বাবা রে, হাসি দিয়ে দিল দেখো।
ওরে বাবা, এটা দাদু।